আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের দুইটা অঙ্ক সমাধান করব। 99 টাকার 9 ভাগের 4 ভাগ কত টাকা? সালমা 112 কিলোমিটার পথের 14 ভাগের 13 ভাগ বাসে এবং বাকি পথ হেঁটে যায়, সে কত পথ বাসে যায়? অঙ্ক দুটো আমরা সমাধান করব, ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। এক নম্বর অঙ্কটা আমরা সমাধান করি। 99 টাকার 9 ভাগ, 9 ভাগের আবার 4 ভাগ। এখানে আগে আমাদের 99 টাকার 9 ভাগ কত এটা বের করতে হবে। আমরা যদি 9 ভাগ বের করতে পারি তখন আমরা 4 ভাগ সহজে বের করতে পারবো। আমরা আগে দেখি যে 99 টাকার 9 ভাগ, 9 ভাগ কত টাকা আছে? 99 টাকা। আমরা এক নম্বর অঙ্কটা সমাধান যদি করি, এখানে লিখবো আমরা 9 ভাগে আছে, 9 ভাগে আছে 99 টাকা। আমরা জানি 9 ভাগে কত টাকা আছে? 99 টাকা। এখন আমাকে যদি বলা হয় 5টা কলার দাম 25 টাকা, একটা কলার দাম কত? আমরা কি করব? ভাগ করব। 25 ভাগ 5 যদি আমরা করি, একটা কলার দাম পেয়ে যাব 5 টাকা। সেইভাবে 9 ভাগে আমরা ধরলাম এখানে ভাগ নেই, এখানে 9টির দাম 99 টাকা, একটার দাম কত আমরা বের করতে পারবো সহজেই ভাগ করে। তাহলে আমরা এটাও ভাগ করবো যে 9 ভাগে আছে 99, এখন 9 ভাগে আছে 99 টাকা, এক ভাগে কত? তারপর আমরা যদি এক ভাগ পেয়ে যাই তখন আমাদের 4 ভাগ খুব সহজে হয়ে যাবে। অতএব এক ভাগে আছে 99 ভাগ 9 টাকা। আমরা যদি ভাগ করি, এদিকে যদি রাফ করি, 9 দিয়ে যদি 99কে ভাগ করি, 9 একে 9, নামবে 9, আবার 9 একে 9, ভাগশেষ 0। তাহলে আমাদের ভাগফল বের হচ্ছে 11। তাহলে এক ভাগে কত টাকা আছে? এক ভাগে টাকা আছে 11 টাকা। এখন আমাদের 99 টাকার 9 ভাগ বের করলাম, 99 টাকার 9 ভাগ। এখন আবার 9 ভাগের 4 ভাগ কত টাকা? তাহলে আমরা জানি যে এক ভাগে কত টাকা বের হচ্ছে? 11 টাকা। এখন আমাদের 4 ভাগে বের করতে কোনো অসুবিধা হবে না। আমরা লিখব এক ভাগে আছে 11 টাকা। অতএব আমাদের বের করতে বলছে 4 ভাগে কত, 4 ভাগে কত। অতএব 4 ভাগে আছে 11 গুণন 4 টাকা। 4 দিয়ে যদি আমরা গুণ দিই এদিকে 4 একে 4, 4 একে 4, 44। তাহলে আমাদের বের হচ্ছে কত টাকা? 44 টাকা। তাহলে আমাদের 4 ভাগে বের হলো 44 টাকা। উত্তর হচ্ছে 44 টাকা। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা 2 নম্বর সমাধানটা করব। সালমা 112 কিলোমিটার পথের মোট কত পথ আছে? 112 কিলোমিটার। এই পথের 14 ভাগ সে গেছে, 14 ভাগের এই পথটা টোটালে আছে 14 ভাগ। 112 কিলোমিটার পথটাকে যদি আমরা টোটাল 14 ভাগ ধরি, এই 14 ভাগের মধ্যে 13 ভাগ সে বাসে গেছে এবং বাকি সে যে পথটা ছিল এই পথটা সে হেঁটে গেছে। এখন আমাদের বলছে সে কত পথ বাসে গেছে। তাহলে আমরা এখান থেকে বের করতে পারবো যে 14 ভাগে পথ আছে কত কিলোমিটার। আমরা 1 নম্বর অঙ্কটার মতোই করব, যেমন 9 ভাগে টাকা ছিল 99 টাকা, এক ভাগে কত, আমরা এইভাবে আগে বের করব যে 14 ভাগে পথ আছে, তারপর আমরা লিখব এক ভাগে পথ আছে। 14 ভাগে পথ আছে 112 কিলোমিটার। 14 ভাগে আছে, আমরা এক ভাগ যদি বের করে নিতে পারি, 14টার দাম দেওয়া আছে, একটার দাম বের করে নেব, তারপর 13টার দাম আমরা সহজেই বের করতে পারবো। এখন আমরা 14 ভাগে পথ আছে কত কিলোমিটার? 112 কিলোমিটার। অতএব এক ভাগে পথ আছে 112 ভাগ কত? 14। তাহলে আমাদের প্রতি ভাগে কত কিলোমিটার পথ আছে আমরা বের করতে পারবো। এখন আমরা 14 দিয়ে এটাকে ভাগ করি, 14 দিয়ে 112কে যদি ভাগ করি, আমরা জানি 14 নামতা যদি পড়ি 8 14 কত হয়, যদি আমরা নামতা না পারি তাহলে আমরা এদিকে ভাগ করব 8 বা গুণ করব, 8 দিয়ে 14কে গুণ করি, 6 আষ্টে 8, 4 আষ্টে 32-এর 2, হাতে হচ্ছে 1 2, সরি 4 আষ্টে 32-এর 2, হাতে 3, 8 একে 8, 9 10 11। দেখা যাচ্ছে 8 দিয়ে যদি আমরা 14কে গুণ করি, মানে 8 14 কত হচ্ছে, তাহলে দেখা যাচ্ছে প্রতি এক ভাগে পথ আছে 8 কিলোমিটার। এখন আমাদের বের করতে বলছে 13 ভাগে কতটুকু পথ আছে। তাহলে আমরা বের করলাম 14 ভাগে পথ আছে 112, এক ভাগে পথ আছে 8 কিলোমিটার। এখন আমরা বের করব 13 ভাগে, এক ভাগে পথ আছে কত কিলোমিটার? 8 কিলোমিটার। অতএব আমাদের বের করতে হচ্ছে সালমা 112 কিলোমিটার পথে 14 ভাগের 13 ভাগ বাসে এবং বাকি পথ হেঁটে যায়, সে কত পথ বাসে যায়? এখন সে আমাদের বের করতে বলছে যে কত পথ সে বাসে যায়। বাসে কত ভাগ গেছে? 13 ভাগ বাসে। তাহলে আমরা এক ভাগে পাইছি এত, এখন আমরা 13 ভাগে লিখে দিই। অতএব 13 ভাগে পথ আছে 13 গুণন 8 কিলোমিটার সমান সমান 8 13 কত হয়? আমরা এখানে গুণ করি, 3 8 24-এ 4, হাতে 2, 8 একে 8, আর দিয়ে 10, 104 কিলোমিটার। উত্তর 104 কিলোমিটার। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন, ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করব।